যাতে করে তোমার অভিভাবকরা
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তার বড় ছেলে Tarique Rahman এর নামে দায়ের করা মিথ্যা মামলার প্রত্যাহারের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করে দলটির নেতারা।
একটি উপদেষ্টা কমিটি রয়েছে।
কর্মসূচি থেকে zainul abedin farooque দাবি করেন, বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার করতে হবে। দেশবিরোধী ষড়যন্ত্রের জন্য আওয়ামী লীগ নেতাকর্মীদের বিচারের দাবিও জানান তিনি।
বিএনপির অফিসে ঢুকে অস্ত্র রেখে আমাদেরকে মামলা দিয়েছে। জনাব স্বরাষ্ট্র উপদেষ্টা, বিনয়ের সহিত অনুরোধ করি, তাদেরকে আইনের আওতায় আনা, মানুষকে একটু দেখান যে এরাই অত্যাচারী।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে অপর এক অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসনের আরেক উপদেষ্টা Abdus Salam অভিযোগ করেন, আওয়ামী লীগের ষড়যন্ত্র এখনও অব্যাহত রয়েছে।
দেবেন এবং আজকে বুধবার দিন আমাদের এক মাস অতিক্রান্ত হয় নাই।
তাদের মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধ হওয়ারও আহ্বান জানান তিনি।
আমরা চাই এই দীর্ঘ আন্দোলনের মধ্যে গত 17 বছরে আওয়ামী লীগ যেভাবে ধ্বংস করে দিয়েছে, এই ধ্বংসের থেকে এই দেশকে উদ্ধারের করার জন্য ঐক্যবদ্ধ শক্তি ছাড়া কোনো বিকল্প নাই। তাই আমরা নির্বাচনের পরেও ঐক্যবদ্ধ সরকার আমরা গঠন করতে চাই।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেন, আওয়ামী লীগ সরকার বেগম জিয়াকে হত্যার চেষ্টা করেছিল।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique রহমানের পক্ষ থেকে উপস্থিত আছেন প্রধান আলোচক হিসাবে আমাদের ঢাকা মহানগর
এ সময় বিএনপির সমালোচনা না করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের সংযত হয়ে কথা বলার আহ্বান জানান তিনি।
জনাব Tarique Rahman কে অসম্মান করে কথা বলে। এই সংস্কার প্রস্তাব আজ থেকে 1 বছর 2 মাস আগে আমাদের লেকশোর হোটেলে আমাদের এই সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছিল। আজকে যখন একজন ছাত্র নেতা বলে যে এই প্রস্তাব আমরা যা বলি Tarique Rahman তাই বলে, কি ভয়ানক কথা। আজকে যদি আপনারা ঐক্যবদ্ধ না থাকতে পারেন তাহলে আপনারা এই কথা কি করে বলেন? আমরা তো আপনাদেরকে অসম্মান করছি না, আপনারা আমাদের নবীন প্রজন্ম, আপনারাই তো দেশটাকে গড়ে তুলবেন।
আওয়ামী লীগের অনুপ্রবেশকারীরা নানা অপকর্ম করে বিএনপির ঘাড়ে দায় চাপাচ্ছে বলেও অভিযোগ করেন দলটির নেতারা।
আজকে আমরা এমনকি বাড়ির অভিভাবক তার সন্তানদের নেমে মাঠে নেমেছে।
আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।
বিভিন্ন তোমরা সেই 31 দফা পরে যে যেখানে যারা।